গেরেনা দিব না, এরা দিস না, গেরেনা গেরেনা দিস না, দিস না, আমার দুই লেভেলের আইডি তো টপ আপ করে দেয় না।
এ দিয়া দিছে গেরিনা, দিয়ে দিছে রে ভাই, দিয়ে দিছে।
আরে দেয় না গেরেনা, আরে গেরেনা দিয়ে লেছে রে,
ও পায়া গেছে আমার পছন্দের ইভোকান পায়া গেছে রে, কিন্তু হয়ে গেছে গাইস।
গেরেনা এই যে গেরেনারে আমি কয়া দিছি, এলা দেখ 4 লেভেল তোর দিয়ে দিব, হপাই 4 লেভেল দিয়ে দিব।
দেখো
দেখ
তুই কইলে আর হয়ে গেছে। আমি এই কেটা লেগে আমি অনেক ডায়মন্ড খরচ করছি, এই কেটা ভাই চারি না। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। টাইটেল এবং থাম্বনেইল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি টপিকের হতে চলেছে। আজকে কিন্তু গাইস আমি ইভোকান বাই করার জন্য টপ আপ করে চলে আসছি। গাইস আজকে এই কটার ভিতরে দেখি একটা ইভোকান বাই করবো গাইস। তোমরা যদি ফুল ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবা ইভোকান বাই করতে কত কি ডায়মন্ড লাগে। গাইস আমার কাছে কিন্তু ম্যাক্সিমাম ক্যারেক্টার আছে, আমি কিন্তু এখন অ্যাডাম ক্যারেক্টার নেবো। অ্যাডাম ক্যারেক্টারটা কই, অ্যাডাম ক্যারেক্টার ইকুপ করে আমি কিন্তু স্পিন মারবো, দেখি কয় ডায়মন্ডে আমি কিন্তু এই ক্যারেক্টার পাই। দেখি এসে অ্যাডাম ক্যারেক্টার কিন্তু নিয়ে আনিছি, আমার কিন্তু একবারে বটের মতন লাগতেছে। দেখি ইভেন্টে যাওয়া যাক। আমার কিন্তু গাইস একেটা সবচাইতে প্রিয় গান গাইস, একেটা লাগবে আমার কাছে। তো স্কার আছে, যদি স্কারটা দিয়ে দেয় গাইস তো পুরাই মারা বাস খাবো গাইস। দেখি 90 ডায়মন্ডে একটা স্পিন মারা যাক, দেখি এই স্পিনে শিওর পাবোই গাইস। দেখো আমি একটা স্পিন মারলাম, এটা তো পাবোই। যাও গাইস, দিয়ে দিস গেরি না, দিয়ে দিস গেরি না গাইস। এটা কি দিল গাইস? 90 ডায়মন্ডে স্পিন মারলাম, আমার বন ফায়ার দিছে। 90 ডায়মন্ডে আমি বন ফায়ার নিলাম। দেখি গাইস আরেকটা স্পিন মারা যাক, এটাতে দিয়াই নাকি।
গেরেনা তোমার তো ভালো মতোই দিব, তোমার ডায়মন্ড না খাওয়ার আগে তোমার একটাই গানও দিত না। দেখো
দিব দিব, দাঁড়া দাঁড়া, এই স্পিনও পাইলাম না গাইস, মাথাটা পুরো নষ্ট হিট হয়ে গেছে গাইস। তোমরা কিন্তু এই ইভেন্টে স্পিন মারতে গেলে তোমাদের মাথা কিন্তু ঠান্ডা রাখা লাগবে।
তোমার এই অ্যাডাম ক্যারেক্টার এই ক্যারেক্টার চেঞ্জ করে গেরেনার মন তুমি বলাইতে পারতা না। তোমার ডায়মন্ড খাওয়ার খায় নিব, আর গেরেনা তোমার 50 স্পিনের আগে একটা গানও দিত না। এটা তুমি আমার কথা ভাইবে না
আমি আর একটা স্পিন মেরে দিছি জনি সিং একটা নিয়ে, না না জনি দাকে একটা নিয়ে দেখি এটা কি দিল, এটা কি ম্যাপ ট্যাপ দিতেছে, দিয়ে মাথা পুরো ফুল গরম হয়ে যাচ্ছে কিন্তু গাইস। 700 ডায়মন্ড চলে আসে।
গাইস,
আরেকটা তুই পরের কথা ক ভাই, আমার মাথা পুরো ফুল হ্যাং হয়ে আছে।
এটা দিত না, এটা দিত না। দেখো
তুই চুপ থাকলে ভাই, মাথা গরম হয়ে গেছে গাইস। গাইস এইটা কি দেয় গাইস, এইটা আমি 90 ডায়মন্ড দেয় নাকি এইটি নিয়ে আছে গাইস। এই ক্যারেক্টার চলবো না, ক্যারেক্টার চেঞ্জ করা লাগবো, দি ভালো কি ক্যারেক্টার নেওয়া যায়, বটলা ক্যারেক্টার নেওয়া লাগবো, দি মেয়ে ক্যারেক্টার নেবো, বট মেয়ে ক্যারেক্টার এই ক্যারেক্টার নিয়ে যায় দেখি স্পিন মারবো। এই স্পিনে শিওর কিন্তু দিবই গাইস। দেখি 90 ডায়মন্ড একটা স্পিন মারলাম,
এ গেরেনা দিস না, গেরেনা দিস না, দিস না, ও আমার টপ আপ করে দেয় নাই। আমি একটা আইডি খুলছি, তুমি আমার একে বাই করে দাও নাই, তোমার এই গেরেনা দিব না। এরা দিস না, গেরেনা গেরেনা দিস না, দিস না, আমার দুই লেভেলের আইডি তো টপ আপ করে দেয় না।
এ দিয়া দিছে গেরিনা, দিয়ে দিছে রে ভাই, দিয়ে দিছে।
আরে দেয় না গেরেনা, আরে গেরেনা দিয়ে লেছে রে,
ও পায়া গেছে আমার পছন্দের ইভোকান পায়া গেছে রে।
গেরেনার আমি কইছিলাম দিতে, আমার টপ আপ করে দিতে হবে, নাহলে হইতো না। গেরেনা
তুই ভাই সর, তুই ভাই সর, তোর লেগে আমি পায়া গেছি ভাই, পায়া গেছি, আমি এত খুশি।
আমি আইডি খুলছি, আমার আইডি টপ আপ করে দিতে কইছি, তুমি টপ আপ করে না দিলে এই যে গেরেনা কমো তোমার ইটা নিয়ে নিবো, আবার একেটা নিয়ে নিব।
সর সর, আমি পায়া গেছি ভাই। তুই যেটা করছো সাইডে গিয়ে কো ভাই, আমি আমার ভালো একটা লাগাই নেই ভাই। এখন আমি একে দিয়ে চ্যালেঞ্জ করবো, আগে একেটা আমি চারি নিয়ে নেই আগে।
হ্যাঁ এক লেভেলের কিনে তুমি যে বাপ নিতেছ।
দেখ আমি হপাই চারি নিয়ে নিবো, আমি এক লেভেল দুই লেভেল বানায় লাইছি রে।
হ্যাঁ তোমার এইটি তোমার মতো বটলা 2 লেভেল নিতে পারবো, 4 লেভেল আর নিতে পারতো না তুমি।
দেখ তুই আমার কাছে টোকেন এখনো ভরপুর আছে, 3 লেভেল বানায় নিলাম
আরে 3 লেভেল নিয়ে নিছো, আরে 4 লেভেল তার নিতে পারতি না, তোর কাছে তার টোকেন নাই। তুই আমারে টপ আপ করে দেস না, আমি কইলাম আমিও একটা বাই করি তোর লগে, আমার একটা আইডি খুললাম, আমিও যে কম খারাপ খেলি নাকি।
আমি। হপাই আমি স্টোরের ভিতরে যা বক্স আছে সব কিনবো গাইস। আমার কাছে 13টা বক্স কিনা লাইছি, কিন্তু 13টা বক্স কিনবো আমার কাছে আর 420 ডায়মন্ড লাগবে 13টা বক্স। এখন আস্তে আস্তে দিই খুলবো, দিই কয়টা কয়টা টোকেন দেয়,
13টা বক্স কিনতে গেছে, এমন ভাব করতেছে যেন তুমি একদম স্টোর সব কিছু কিনা লেবা, তোমার কাছে ডায়মন্ডই তো নাই, তুমি কিনবা কেমন?
আরো লাগলে আরো টপ আপ করবো আমি। দেখ তুই দেখ, এখন বক্স খুলবো দেখি কত করে টোকেন দেয়, একটা করে খুলবো কিন্তু আমি।
আমার হ্যাঁ গেরে না, গেরে না, অল্প দিস, অল্প দিস, গেরে না, ওরে কম দে, এই ক্যারেক্টার নিয়েও তোমার কাম হইতো না। গেরেনার কাছে আমি কয়া দিছি, তুমি আমার টপ আপ করে দাও নাই, তোমার গেরেনা কিছু দিব না। গেরেনা অল 3টা করে দিবে, গেরেনা 3টা 3টা 10টা দিবি না, গেরেনা 3টা দিস.
তুই ভাই চুপ থাক, তুই ভাই চুপ থাক, মাথা নষ্ট
ক্যারেক্টার নিয়ে কাম হবো না, তুমি আমার টপ আপ করে দাও নাই।
না।
গেরেনা আমার কথাটা শুনিস গেরেনা।
ইস, গে না গে না
আর গাইস তোমরাও শোনো, আমার ও টপ আপ করে দেয় না, ও যিনি অনেক কম ডায়মন্ডে সব কিছু ই করতে পারে না।
ভাই, ভাই দিয়ে দে, তুই চুপ থাক রে ভাই, আমার মাথা পুরো ফুল নষ্ট হয়ে যায়। কি দিতেছে এটা তিনটা তিনটা।
গেরিনা 3টা দাও, গেরিনা 3টা দাও গাইস, দাও 2টা খুলছে তাও দিত না, গেরিনা 3টা করে দাও। এ চাই গেরিনা 4টা দিয়ে লাইছে, গেরিনা তোর 10টা একবারও দিবে না, যা দেখ।
আমার গাইস হয়ে যাইতেছে গাইস, আমার মনে হয়ে গেছে নাকি গাইস। ওই গাইস হয়ে গেছে কিন্তু গাইস, 4 লেভেল কিন্তু হয়ে গেছে গাইস।
এই যে গেরিনারে আমি কয়া দিছি, এলা দেখ 4 লেভেল তোর দিয়ে দিব, হপাই 4 লেভেল দিয়ে দিব দেখ।
দেখো তুই করলে আর হয়ে গেছে। আমি এই কেটা লেগে আমি অনেক ডায়মন্ড খরচ করছি এই কেটা বাইক চারি নেওয়ার লেগা।
হ্যাঁ তুমি অনেক ডায়মন্ড খরচ করছো, হপাই দেখি তোমার বিয়ারে যা কয়টা কিল করতে হইব বোঝো নাই, এই ট্রেনিং খেললে হইতো না। আরে গাইস তোমরা দেখতে থাকো, ও কি এ কি দিয়া বিয়ারে যা কিল করতে পারবো 10-12টা, নাকি ওর 10টা কিলের টার্গেট দিছি।
ক্লাসে খেলে হইব না।
আর কিল আছে তোমার হিরোকে থাকা খেলতে হইব। গাইস তোমরা কিন্তু পুরো ফুললি ফুল ভিডিওটা আমাদের সাথে দেখতে থাকবা, ও কোনো যিনি বেমানি না করতে পারে, ও 10 কিল কি করতে পারবো। তোমরা এই যে দেখো আয়া পড়ছে,
আমি কিন্তু একটা এনিমির এমপি দিয়ে কিন্তু অনেক ড্যামেজ দিয়ে মাইরা দিছি। আমারও কিন্তু হেলথ 15 বানালিছে। সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, ওই কিন্তু প্যাক করেছে ডাবল ভিক্টর দিয়ে, এটারও কিন্তু মাইরা দিছি গাইস। লগে লগে আমার কিন্তু 2 কিল হয়ে গেছে গাইস। দেখো
এমন ভাব করতেছে তুমি ওনা 10-20 করে কিল করে লাইছো না।
না, আমার লগে লগে কিন্তু 3 কিল করে ফেলাইছে। সামনে আরো প্লেয়ার আছে, এইটারও কিন্তু সবটির মারমু আমি। দেখ আমি কিন্তু
হ্যাঁ এটি মারে না, এটি গ্রেনেড আমি কয় আমার ভাড়া করে নিয়ে আসি, তাই তুমি পারতা না, এটি গ্রেনার প্লেয়ার, আমি কয় আমার ভাড়া করে নিয়েছি, এটা আমার প্লেয়ার, আমার মতো পুরো প্লেয়ার।
এটা তো মারমুই আমি। দেখ
আরে গাইস ও মরে গেছে, এ মরে গেছে রে।
আর একবার চান্স আছে, দেখ নাইমা নেই।
আর এই চান্সে তোমার কিছু হবো না, দেখি তুই মরে যা, মরে যা, মরে যা।
দেখ সামনে কিন্তু একটা প্লেয়ার আছে সামনের দিকে।
এই একটারে কিন্তু হেডশট মারি দিছি, বলে না এটা আমি এমনিতেই মারি হ্যাকার লেভেলে।
আরে বলে ভালো হেডশট লেগে গেছে, বলে হেডশট লেগে গেছে।
সামনে কিন্তু আর একটা প্লেয়ার আছে, কথা কবি না তুই, ব্যাক সাউন্ড দিবি না, চুপ থাক ভাই, মাথা নষ্ট কিন্তু
গায়ে সেটা দিন মরে যায় মরে যায় মরে যায়, এই রে মরে মরে গেল রে ওই।
আমার মারতে পারবো না। আমরা কিন্তু একটু হেলথ নিয়ে বাঁচি গেছি, 15 হেলথ নিয়ে বাঁচি। দেখো এদিকে কিন্তু অনেকক্ষণ লুট করার পর ভিডিওটা কাট করে দিয়েছিলাম কিন্তু দেখো
এই যে একে পাইছে সবাই, তোর কিন্তু ই করতে হবে। দেখ এই যে একে একটা ছাড়ছে, তুই মরে যাবি মরে যাবি। কারণ এই পাথরটা না থাকলে তো রে আমার লেগে ভালো হইতো।
আমি মরতাম না। দেখ এনে কিন্তু গাইস অনেকটি প্লেয়ার আছে, দেখি আমি মারতে পারি কিনা। দেখো সামনে কিন্তু একটা প্লেয়ার ছিল, আরে কিন্তু একে দিয়ে মাইরা দিছি। আরেকটা প্লেয়ার যেটা আমার কি মারছিল এটা কিন্তু গুলালে কাবরা গেছে, আমি কিন্তু এটা কি গান বলে এটা কিন্তু আমি অনেক ড্যামেজ দেওয়া দিই। সামনে কিন্তু ওরে অল্প একটু টুক্কা দিয়ে কিন্তু মাইরা দেই।
এই যে একে দিয়ে একটু কিল করছিস, হ্যাঁ হেড তো লাগাইতে পারো না তুমি, খালি বডি মারো, হেড তো দেখি না একে।
আমি একে দিয়ে 15 কিল করবো। দেখ তুই 10 কিলের টার্গেট this না, আমি 15 কিল করবো। দেখ এদিকে কিন্তু অনেকটি প্লেয়ার আছে, হয় কিন্তু আমার মাইরা পলাইতেছে, দেখি ওরে যা মারমুই আমি। দেখ
তুই মারতে পারবা না, আমি কয়া দিছি।
মারমু দেখ তুই দেখ খেলে ওরে কেমনে মারি ঘুরে পেঁচে।
তুমি সব টিপ এই যে
আরে ভাই পিছে একটা প্লেয়ার দা, ওই ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে, সামনে একটা প্লেয়ার পিছে একটা প্লেয়ার। ভাই
ভাই মেরা গেরিনা গেরিনা ওটা মেরে দাও মেরে দাও মেরে দাও মেরে দাও।
আমার মারা এত সহজ না রে, চুপ থাক তুই দেখ।
তুমি 10 কিল করতে পারতে না, 10 কিল মুখ দিয়ে করলে করা যাবে না একে দে।
60টা কিল তো কইরাই হেলেছে, তুই দেখ 10 কিল কেমনে করি।
ওই যে বলে ভালো করে লাগছে তোমার, যে হপাই মেরে দিব মেরে দিব।
দাঁড়া ওই ওইটা আচ্ছা দিমু, তুই চুপ থাক, দেখ কেমনে খেলে হবে, ওরে কেমনে মারি।
আমার কিন্তু একে বাই করে দিতে হবে, না পারলে আমার একে বাই করে দিতে হবে।
পিসের প্লেয়ারটা মনে হয় বাইকে গেছে রে, ওরে দেখি এটারে মারতে পারি কিনা। ওই কিন্তু আবার পিস দিয়ে ঘুরে আইছে।
হ্যাঁ পারবা না পারবা না পারবা না, তুমি পারতা না, ওর লগে পারতা না, তুমি যাও গা,
দেখ গাইস জোন কিন্তু অনেক ছোট হয়ে যেতেছে গাইস, এখন ওরে কি মারতে পারবো গাইস?
তুমি পারতা না, মারতে পারতা না।
গাইস এইদিকে দেখ ওই মেডি করতেছে গাইস, মাইরা দিছি রে গাইস।
ইস রে মারে দেবো, ইস রে সোনিয়া গেল, সোনিয়া।
ওতে গাইস জোনে থেকে আমার কিন্তু জোনের থেকে তাড়াতাড়ি বাইরেতে হইব গাইস। এখন দেখি জোনের থেকে বাইরেতে পারবো কিনা গাইস। জোনে কিন্তু অনেক হিল কাটবে, এখন আমার তাড়াতাড়ি জোনেতে বাইরেতে হইব গাইস।
হ্যাঁ জোনে যাও, তাড়াতাড়ি জোনে যাও।
জোনে থেকে বাইরেতে এইদিকে দেখি একটা প্লেয়ার বসে বসে মেডি করতেছে, হয় কিন্তু ফুল ড্যামেজ আছে ওর। একটা প্লেয়ার দেখে ওরা ফুল ড্যামেজ দিয়ে দিয়েছিলাম, কিন্তু কিলটা এটা কিলটাও নিয়ে নিছি।
হ্যাঁ ইস রে
এদিকে কিন্তু আমি থার্ড পার্টি করতে যাইতেছিলাম, দেখি পিছের দিকে আমার আবার অন্য প্লেয়ার থার্ড পার্টি করে মারা যাইতেছে। এদিকে কিন্তু সিচুয়েশন খারাপ, এইদিকে কিন্তু থাকা যাবে না, এদিক থেকে পলাইতে হইব আমার।
আর এই যে হপাই মরে যাবা তুমি, আর একটা কিল জীবনও করতে পারতা না, আর একটা কিল আছে না।
দেখ ওরে কেমনে মারি গাইস, দেখো এটারও কিন্তু মাইরা দিছে গাইস।
ইস রে
ওই কিন্তু একটা ভুল করছে, ওই আমার জোনের ভিতর থেকে ফাইট দিছে আরেকটা প্লেয়ার। দেখো ওই জোনে সেফ জোনে না গিয়ে আমার কিন্তু জোনের ভিতর থেকে ফাইট দিছে, ওরে কিন্তু মাইরা দিছি।
ইস রে, এই কিলা তুই পাইতে না, জোনে ড্যামেজ খাইছিল এলা তুই পারছিস, নাহলে পারতি না, পারতি না এলা।
এই একে কিন্তু একে তোমরা অনেকেই বলো হয়েছে এসিটি ভালো, এসিটি ভালো না গেস, একেরও কিন্তু অনেক ভালো ড্যামেজ দেয় গেস। তোমাদের কাছে যাদের কাছে একের স্কিন নেই তারা কিন্তু তোমরা একে দিয়ে খেলে দেখো, একের কিন্তু ভালো ড্যামেজ দেয়, একে দিয়ে শর্টে এমনি লংয়েও ভালো ড্যামেজ দেয়। দেখো গাইস এইদিকে কিন্তু একটা প্লেয়ার ফাইট করতেছিল, আমি পিছন দিয়ে এসে কিন্তু ওরে হেডশট মাইরা দেই।
ভাই আমারও ই আছে আর কি, আইডি আছে। হ্যাঁ আমার আইডির কথা কয়া দাও, ওই যে একে যে আমি কেমন খেলি একটু কও।
তুই তো যে বট লেভেলে খেলোস, তোর খেলা তো দেখছি, তুই একে দিয়া আমার আইডি দিয়ে কালকে খেলছস, বিয়ারে দেখি মাস্টার 4 স্টারে ছিল, এ 4 স্টারে ছিল, 4 স্টারতে মাইনাস কেন নামায় থুয়ে দিছিস তুই।
ওই তো ই সিজন, এই সিজন চেঞ্জ হওয়ার আগে আর কি তোমার এই খেলছিলাম।
আচ্ছা দেখ দেখ সামনে একটা প্লেয়ার আছে, বাদ দে, ওরা দিয়ে গেছে, ওরা পিছন দিয়ে হেঁটে মেরে দিছি যা।
এরা পার ইস্টে হেডশট মেরে দিছে রে।
আর দুইটা প্লেয়ার আছে গাইস, সামনে একটা প্লেয়ার ওরা দিয়ে মারতে পারিনি গাইস, ফুল ড্যামেজ দিয়ে মাইরা দিছি কিন্তু guys last 1v1 by situation guys, 1v1 আছে।
ইস্টে এরা পারতা না, এরা পারতা না। ইস্টে 14 কিল করে লাইছে রে আমার মা, আমার কথা
তুই 10 কিলের টার্গেট দিছিস, 14 কিল তো হয়ে গেছে, 10 কিল টার্গেট তো পূরণ হয়ে গেছে। দেখ তো আর একে বাই করে দিব না গাইস,
না। এইবার তোমার হইতো না, এই ম্যাচ হইতো না। তুমি করছো এটা সোলো সোলো, আর একবার করতে হইব তোমার do versus স্কোয়াডে একে দেখে।
ওইটা কমপ্লিট করবো না, আগে তোর এই চ্যালেঞ্জটা কমপ্লিট করে নিয়ে গেছে। দেখো ওরা ফুল ড্যামেজ দিয়ে দিছে কিন্তু হয় কিন্তু প্যাক করে ফেলায়। তো তারপরে দিয়ে মারতে যায় হঠাৎ করে দিয়ে এটা কি কি একটা ছেড়ে দেয়, আমি কিন্তু আরে হেডশট মাইরা দিয়ে গেছি। তোর এই চ্যালেঞ্জটাকে কিন্তু কমপ্লিট করে দিছি আমি। এখন তুই কি করবি ক?
এই চ্যালেঞ্জটা তো কমপ্লিট করে লাইছো, এটা ভাগ্যবশত এটা কেমনে না কেমনে হয়ে গেছে। তোমার আর একটা চ্যালেঞ্জ আছে do versus squad, এটা তোমার সামনে করতে হইব। আর তুমি যে নতুন চ্যানেল খুলছো এটি কি কয় সাবস্ক্রাইব না কি কয়, এগুলা তোমার অডিয়েন্স করে দিব না, অডিয়েন্স করে দিও। আমার ভালোবাসার মানুষ যে কি কয়, আমার ভালোবাসার মানুষ তো নাই, তোমার ভালোবাসার মানুষ বলে আরো করে দেবে না, সমস্যা নাই। আর লাইক কমেন্ট করে দেবে না। আর টাটা জায়গা আমি আমার দাও আমি কি দেখি গা ইন্দোনেশিয়া সার্ভার যাইতে হইব, আমি তো এই সার্ভারে খেলি না।